ফেসবুকে যত খুশি তত ফ্যান্স ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবেন। আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে জানান আপনার ফেসবুক আইডিতে 5000-এর বেশি ফ্যান্স ফলোয়ার্স বাড়ছে না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কয়েকটা সেটিং ঠিক করে দেখিয়ে দিব। এই সেটিংগুলো যদি আপনার অ্যাকাউন্টে ঠিক করে নেন তাহলে আপনার ফেসবুক আইডিতে 5000 কেন, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স বাড়বে। এবং সেই সাথে এই সেটিংগুলো ঠিক থাকলে আপনার ফেসবুক আইডির ভিডিওগুলো ভাইরাল হবে। তার জন্য এই ভিডিওটা আপনি সম্পূর্ণই দেখতে থাকুন। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আপনি এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটা দেখে অন্য কোনো ভাই উপকৃত হয়। চলুন ভিডিওটা শুরু করা যাক। অলরাইট, প্রথমে আপনার মোবাইল ফোনে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে নেবেন এবং আপনার ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। এইখানে আপনি দেখতে পারবেন আমার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু 702K followers. এই ফলোয়ার্সগুলো কিন্তু আমি অল্প কিছুদিনে বাড়িয়ে নিয়েছি, আপনিও কিন্তু বাড়াতে পারবেন। তার জন্য এইখানে আপনি দেখতে পারবেন থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখানে আপনি দেখতে পারবেন প্রফেশনাল মোড নামে একটি অপশন আছে। আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি প্রফেশনাল মোড অপশনটা অফ করা থাকে তাহলে আপনি অবশ্যই অন করে নেবেন। এইখানে যদি লেখা থাকে টার্ন অফ প্রফেশনাল মোড, তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অপশনটা চালু করা আছে। আর যদি এখানে টার্ন অন প্রফেশনাল মোড লেখা থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অপশনটা অফ করা আছে। আপনি এই অপশনে ক্লিক করে প্রফেশনাল মোড অপশনটাকে অন করে নেবেন। অবশ্যই কিন্তু এই সেটিংগুলো ঠিক করার আগে টার্ন অন প্রফেশনাল মোড অপশনটাকে অন করে নিতে হবে। আপনার আইডিটা যদি লক করা থাকে তাহলে কিন্তু আপনি প্রফেশনাল মোড অপশনটাকে পাবেন না। যদি লক করা থাকে তাহলে আনলক করে নেবেন। আনলক করলে কিন্তু প্রফেশনাল মোড অপশনটা চলে আসবে। তারপর আপনারা প্রফেশনাল মোড অপশনটাকে অন করে নেবেন। এখন আপনি কি করবেন, হোম অপশনে চলে যাবেন। উপরের দিকে আপনি দেখতে পারবেন থ্রি লাইন অপশন আছে, এই থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে মেনু অপশনটা ওপেন হয়ে যাবে। এইখান থেকে একটু নিচের দিকে চলে যাবেন। এইখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর প্রথমে আপনি দেখতে পারবেন সেটিং নামে একটি অপশন আছে, এই সেটিং অপশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু ফেসবুকের সেটিংটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখন আপনি একটু নিচের দিকে চলে যাবেন। এইখানে দেখতে পারবেন how people find and connect you নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু এখানে আপনারা অনেকগুলো অপশনকে দেখতে পারবেন। প্রথমে আপনি দেখতে পারবেন who can send your friend request নামে একটি অপশন থাকবে, এই অপশনটাকে আপনারা ওপেন করবেন।
ওপেন করার পর কিন্তু আপনাদের সামনে দুইটি অপশন চলে আসবে, every one, fans of fans. অনেকের ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু তিনটা অপশন চলে আসবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি নো ওয়ান অপশনটা থাকে তাহলে আপনি নো ওয়ান অপশনটাকে সিলেক্ট করবেন। আর আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি এই দুইটা অপশন থাকে তাহলে আপনি কি করবেন, ফ্যান্স অফ ফ্যান্স এই অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন সেভ নামে একটি অপশন আছে, এই সেভ অপশনে ক্লিক করে সেভ করে দিবেন। তারপর আপনি নিচে দেখতে পারবেন who can see your fan list, এই অপশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে আপনি দেখতে পারবেন অনলি মি নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনটাকে সিলেক্ট করার পর সেভ অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা নিচের দিকে দেখতে পারবেন একটি অপশন আছে, অবশ্যই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে এই অপশনটাকে অন করা রাখবেন। যদি আপনার অ্যাকাউন্টে অফ করা থাকে তাহলে আপনি অন করে নেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে যাবেন। নিচের দিকে আপনি দেখতে পারবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু এইখানে আপনারা অনেকগুলো সেটিংকে দেখতে পারবেন। প্রথমে যে সেটিংটা থাকবে এইখানে কিন্তু পাবলিক সিলেক্ট করা থাকবে, আর নিচে যেই সেটিংগুলো থাকবে এইখানে কিন্তু ফ্যান্স সিলেক্ট করা থাকবে। তো আপনাদেরকে কি করতে হবে, এই সবগুলো অপশনকে পাবলিক করে দিতে হবে। আপনারা এইভাবে পাবলিক অপশনটাকে সিলেক্ট করে নিচের দিকে সেভ অপশনে ক্লিক করে এই সেটিংগুলোকে পাবলিক করে দিবেন। অবশ্যই কিন্তু সবগুলো সেটিংই পাবলিক রাখতে হবে আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আনলিমিটেড ফলোয়ার্স বাড়াতে চান। তার নিচে আপনারা দেখতে পারবেন দুইটা অপশন আছে, অবশ্যই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে এই দুইটা সেটিং চালু করে নেবেন। এখন কিন্তু আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমি যেইভাবে আমার ফেসবুক অ্যাকাউন্টের সেটিংগুলোকে কাস্টমাইজ করলাম, আপনারাও কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সেটিংগুলোকে এইভাবে স্ক্রিনশট দেখে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে যাবেন। এই কাজগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে আনলিমিটেড ফলোয়ার্স বাড়বে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব কি করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে রিলস ভিডিও অথবা ভিডিওগুলো ভাইরাল হবে। এর জন্য আপনারা দেখতে পারবেন রিলস নামে একটি অপশন আছে, এই রিলস অপশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর এইখানে আপনারা দুইটা অপশনকে দেখতে পারবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি এই দুইটা সেটিং অফ করা থাকে তাহলে আপনি অবশ্যই অন করে নেবেন। তার নিচে আপনি দেখতে পারবেন who can see your reels নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনাদের সামনে তিনটা অপশন চলে আসবে।
এখন আপনারা কি করবেন, প্রথমে দেখতে পারবেন পাবলিক নামে একটি অপশন আছে, এই পাবলিক অপশনটাকে সিলেক্ট করে সেভ অপশনে ক্লিক করবেন। তাহলেই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে যদি কোনো রিলস ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু সেটা আপনার অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং আপনার রিলস ভিডিওটা ভাইরাল হবে। অবশ্যই কিন্তু এই তিনটা সেটিং আপনি ঠিক করবেন। এখন হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে যদি আপনি কোনো স্টোরি আপলোড করেন, সেই স্টোরিটা কি করলে ভাইরাল হবে, এর জন্য আপনারা এখান থেকে দেখতে পারবেন স্টোরিজ নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। প্রথমে আপনারা দেখতে পারবেন who can see your stories নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনাদের সামনে চারটা অপশন চলে আসবে। এইখান থেকে আপনাদেরকে পাবলিক অপশনটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে সেভ অপশন পেয়ে যাবেন। সেভ অপশনে ক্লিক করে আবারও আপনারা সেভ করে নেবেন। তাহলে কি হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে যদি আপনি কোনো স্টোরি আপলোড করেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার্সদের কাছে পৌঁছাবে, ওই স্টোরিটাই বেশি ভিউজ হবে অথবা ভাইরাল হবে। তো আপনারা অবশ্যই এই সেটিংটাকে ঠিক করে নেবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনি যদি কোনো পোস্ট করেন তাহলে কোন সেটিংটা ঠিক করলে আপনার ওই পোস্টটা ভাইরাল হবে। পোস্টটাকে ভাইরাল করার জন্য এইখানে দেখতে পারবেন পোস্ট নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। উপরের দিকে আপনি দেখতে পারবেন who can see your future post নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। এইখানে কিন্তু অনেকগুলো অপশনকে দেখতে পারবেন। আগের মতো এইখান থেকে আপনারা পাবলিক অপশনটাকে সিলেক্ট করে নিচের দিকে সেভ অপশনে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে সেটিংগুলো কাস্টমাইজ করা হয়ে যাবে। এইখানে আপনি দেখতে পারবেন একটি অপশন আছে, অবশ্যই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে এই অপশনটাকে অন করে নেবেন। এই সেটিংগুলো কাস্টমাইজ করার পর আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে কোনো পোস্ট করেন অথবা ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে এই সেটিংগুলোকে ঠিক করে নেবেন। আর আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি কোনো ভিডিও ভাইরাল হয় তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে এমনিতেই ফলোয়ার্স ইনক্রিজ হবে অথবা ফলোয়ার্স বাড়বে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। Till then take care.